সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ ও তার পরিবারের সদস্যদের নামে থাকা ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দিয়েছে Bangladesh financial intelligence unit B F I U. একই সঙ্গে তাদের হিসাবের সব তথ্য চেয়েছে সংস্থাটি। রোববার বিএফআইইউ এর সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। বিএফআইইউ এর পক্ষ থেকে ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে পাঠানো চিঠিতে বলা হয়েছে, হাসান মাহমুদ, তার স্ত্রী নুরান ফাতেমা ও মেয়ে নাফিজা জুমাইনা মাহমুদের ব্যক্তিগত ও ব্যবসায়িক অ্যাকাউন্টের মাধ্যমে সব ধরনের টাকা তোলা বন্ধ থাকবে। আজ যে রাজাধিরাজ, কাল সে কড়ার ভিখারি। সাবেক পররাষ্ট্রমন্ত্রীর ক্ষেত্রে এমন বিশেষণ হয়তো যথার্থই। বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ প্রথমে নবম জাতীয় সংসদে চট্টগ্রাম ছয় আসন এবং দশম ও একাদশ জাতীয় সংসদে চট্টগ্রাম সাত আসন থেকে নির্বাচিত হন।
একশো গ্রাম রাঁধুনি হলুদ বা মরিচের গুঁড়ার সাথে দুইটি এবং দুইশো গ্রামের সাথে চারটি রাঁধুনি স্বাদ মেশালি ফ্রি।
এর আগে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ও তথ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন হাসান মাহমুদ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর ডক্টর হাসান মাহমুদকে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। দ্বাদশ সংসদ নির্বাচনে চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া ও বোয়ালখালী আংশিক আসন থেকে টানা চতুর্থবার সংসদ সদস্য নির্বাচিত হন ডক্টর হাসান মাহমুদ। তিনি এই আসন থেকে এক লাখ আটানব্বই হাজার নয়শো ছিয়াত্তর ভোট পেয়ে নির্বাচিত হন। গত ছয় আগস্ট বিদেশে পালিয়ে যাওয়ার সময় বিমানবন্দরে আটক হন ক্ষমতাচ্যুত সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এর আগের দিন পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে স্বৈরাচারী শেখ হাসিনার পদত্যাগের পর থেকেই লাপাতা ছিলেন এই সাবেক মন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার খোঁজের বিষয়ে সরব দেখা গেছে সাধারণ মানুষকে। জানা যায়, বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে থাকা অবস্থায় নিরাপত্তা কর্মীরা তাকে আটক করে। বর্তমানে তাকে কোথায় রাখা হয়েছে বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। এদিকে বাংলাদেশ এয়ারলাইন্সের এক কর্মী জানান, তার সার্ক ভিসা রয়েছে। সার্কভুক্ত যে কোনো দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন বলে ধারণা করা হচ্ছে। আর টিভি, ঢাকা।